এই যে সুমন আসছে, কেসমত কাকে বলে, সুমন আসছে। আজকে আমরা বিরিয়ানি রান্না করছি, তো খাইতে দিছি। সালমা আপা খায় নাই, সালমা আপাকে বলছিলাম।
ও যে রুটি বানাইছি রুটিটা খাই আমি, তো রুটিটা খাই আমি।
সকালবেলা রুটি বানাইছিলাম, তো রুটি খাইবেন? নেহারি রান্না করছি, নেহারি আছে, এখন আবার গরম।
হ্যাঁ, না আমি একটু খাই, রুটি খাই,
তো সালমা আপা এই যে সকালের রুটি খাবে, উপরে এগুলো খান পাউরুটি, পাউরুটি দিছে, আবার মেয়ে ভাই আনছে ঢাকা থেকে।
রুটি খাই না দুই তিন দিন ধরে।
সিনহা বাসছে তো পুড়ে ফেলাইছে।
হ্যাঁ
সুমন নিয়ে খেয়ে তুমি হাত দিয়ে। একটু ঝাল হয়েছে না? মশলাটা এত ঝাল না, মশলার মধ্যে ঝাল বেশি।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে।
আমি কিন্তু বিরিয়ানিতে এমনি মশলা না দিলে ঝাল বেশি একটা দেই না।
ওখানে খাইবো, সকালে খাইবো, এই পরীক্ষা আছে রাঁধছি।
আমরা তো জানি না যে কালকে আবার পরীক্ষা, আমরা জানি আগামী রবিবার পরীক্ষা, আমরা জানি যে আগামী রবিবার পরীক্ষা, কিন্তু হুট করে আজকে তাও রুটিন দিছে বিকেলবেলা পাঁচটার পরে দিছে রুটিন।
না, কালকে জিজ্ঞাসা মরে পরে মনে হচ্ছে যাম শুক্রবার।
এখন এই সন্ধ্যার সময় কিভাবে যাব?
পাঁচটার আগে দিলে ভালো হতো।
হুম,
আগে দিলে তো রওনা দিয়ে যেতে পারতাম,
হুম।
আবার ভোরে যে যাব, ভোরে আটটা বাজে বের হইতে হয় ওর।
রুটি বানাইনি সময়তে,
আমি বেশি বানাই না, আমার রুটি একা একা রুটি খাওয়া হয় না।
রুটি খাই রান্না।